যে কোনো ওকেশনে, মেহমানদারিতে, ঈদে, বার্থডে পার্টিতে মাছের কোফতা একটা আলাদা স্বাদ যোগ করে। অনেক সময় বাসায় গেস্ট আসলে আমরা মাছ রান্না করি, কিন্তু কাটা বেছে খাওয়ার ভয়ে অনেকে মাছ খেতে চায় না। যদি মাছগুলোকে এরকম কোফতা বানানো যায়, সবাই কিন্তু খুব মজা করে খেতে পারে। কোফতা বানানোর জন্য প্রথমে আমি লবণ, হলুদ আর সামান্য পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আমি মাছগুলোকে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নিব। এই তো মাছগুলো সিদ্ধ করা হয়ে গেছে। এখন মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। মাছগুলোকে খুব ভালোভাবে বেছে নিতে হবে, তা না হলে অন্যান্য উপকরণের সাথে মাছগুলো মাখানোর সময় হাতে কাঁটা বিঁধে যাবে। মাছগুলো ভালোভাবে কাটা ছাড়িয়ে একটা সিদ্ধ আলু অ্যাড করে নিচ্ছি। কোফতার মধ্যে সিদ্ধ আলু দিলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা আর সামান্য পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া অ্যাড করলে কোফতার বাইন্ডিংটা খুব ভালো হয় আর কোফতাগুলো ভাজার সময় ভেঙে যাওয়ার ভয় থাকে না। চালের গুঁড়ো ছাড়াও এখানে কিন্তু ময়দা, কর্নফ্লাওয়ার বা বেসন ইউজ করা যাবে। সবগুলো উপকরণই ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি এগুলোকে গোল গোল করে বলের মতো করে নিচ্ছি। চাইলে অন্য শেপও দেওয়া যায়। আমার কাছে কোফতার শেপটা বলের মতোই ভালো লাগে। এখন আমি কোফতাগুলোকে গরম তেলে ভেজে নিচ্ছি। মাত্র তিন পিস রুই মাছ দিয়ে কিন্তু এতগুলো কোফতা হয়েছে। রুই মাছের বদলে অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু কোফতা খুব ভালো হয়। চুলার আঁচ মিডিয়ামে রেখে কোফতাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরকম ব্রাউন কালার হয়ে গেলে কোফতাগুলো তুলে নিচ্ছি। কোফতাগুলো খুব বেশি ভাজা যাবে না, না হলে আউটার লেয়ারটা পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। যেই তেলে আমি কোফতাগুলো ভেজে নিয়েছি ওই তেলের মধ্যেই আমি গ্রেভিটা তৈরি করে নিব। এজন্য আমি প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো এরকম হালকা ব্রাউন হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। পেঁয়াজ বাটা ইউজ করলে গ্রেভিটা খুব সুন্দর হয়। চাইলে পেঁয়াজ কুচি না দিয়ে শুধু পেঁয়াজ বাটা দিয়েও গ্রেভিটা তৈরি করা যায়। এখন এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা টমেটো, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া আর গরম মশলা। যেহেতু কোফতাগুলোর মধ্যে সবগুলো উপকরণ একবার ব্যবহার করেছি, তাই লবণ এবং ঝালটা একটু বুঝে দিতে হবে। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে পানি অ্যাড করে নিচ্ছি। মশলা কষানোর সময় হালকা পানি অ্যাড না করলে মশলাগুলো পুড়ে যায় আর খেতেও খুব একটা ভালো লাগে না। মশলাগুলো খুব ভালোভাবে কষে নিয়ে যখন মশলাগুলো এরকম তেলে পড়বে তখন আমি কোফতাগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়েচেড়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। যে কোনো তরকারিতে ধনিয়া পাতা আমার খুব পছন্দের। ধনিয়া পাতা অ্যাড করলে মনে হয় তরকারির ফ্লেভারটা কয়েক গুণ বেড়ে যায়। এই তো হয়ে গেল আমার কোফতা কারি। যেসব বেবিরা মাছ খেতে চায় না, মাছগুলোকে এরকম কোফতা বানিয়ে নিলে কিন্তু তারাও খুব মজা করে খায়। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।